দর্শক, সাংবাদিক ইলিয়াস হোসেন আজকে কামডা কি করলো, কামডা কি করলো ভাই।
না না,
কে? বলেন কে?
জনাব ইলিয়াস ভাইকে বলবো, এটা নিয়ে আপনি একটা অনুসন্ধানী প্রতিবেদন করবেন, কারণ এই হোসেন আলী শিশির সে তো ক্রিমিনাল, তাতে তো কোনো সন্দেহ নাই, তার তো সাজা হবেই, তার সাজা হতেই হবে নো ম্যাটার what. কিন্তু এই শিশিরকে যারা বাঁচানোর চেষ্টা করেছে, সরাসরি এসএসএফ এর ডিজি তো নিজেই, পাশাপাশি এসএসএফ এর ডিজির পিএস।
কুখ্যাত একজন আওয়ামী লীগ নেতা, সেই আওয়ামী লীগ নেতা যিনি চারটি মামলার আসামি, হত্যা মামলার আসামি, সেই চারটি হত্যা মামলার আসামি কুখ্যাত আওয়ামী লীগ নেতা আশ্রয়ে আছেন ডিজিএফআই এর প্রধানের বাসায়। চিন্তা করছেন, এসএসএফ এর যে প্রধান ডিজিএফআই, তার বাসায় তাকে পাওয়া গিয়েছে এবং তাকে যখন পুলিশ গ্রেফতার করতে গিয়েছে, গ্রেফতার করার সময় পুলিশ তাকে বাধা হয়েছে, অর্থাৎ সেনাবাহিনী তাকে বাধা দিয়েছে, পুলিশকে বাধা দিয়েছে গ্রেফতার করতে। এবার চিন্তা করতে পারেন যে আওয়ামী লীগকে কারা সেফ এক্সিট দিয়ে তাদেরকে দেশ থেকে তাড়িয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখব এর ভিডিওটি ফাঁস করেছেন সাংবাদিক ইলিয়াস হুসাইন এবং এটা নিয়ে আলোচনা করেছেন আরেকজন ভাই। দুইটা ভিডিও দেখব, বুঝতে পারবো যে আসলে এই কাদের সহায়তায় আওয়ামী লীগ নেতারা বাহিরে গিয়েছে বা কাদের সহায়তায় দেশে এখনও পর্যন্ত আওয়ামী লীগের আত্মগোপন আছে, কিছুটা হলেও সেখান থেকে আমরা বুঝতে পারবো।
আপনারা দেখেছেন ভিডিওটা, তারপরেও আমি আরো একটু দেখাতে চাই আর কি, কারণ অনেকেই তো দেখে নাই, এই জন্য মনে করলাম যে একটু দেখাই।
বাসা আমি, আমার ভাই আছে। স্যার, একটু ক্যামেরাটা অফ করতে পারবেন?
কোন কথা বলছি, সমস্যা নেই। এই ভাই, আপনি একটু গেঞ্জি পরেন।
আচ্ছা, এ বাসায় কে থাকে?
এ বাসায় আমরাই থাকি।
আর কে থাকে?
আমার আব্বু আম্মু থাকে সাথে।
আপনার আব্বু আম্মু কই?
আমার আব্বু আম্মু তো এখন বাসায় নেই।
না, আমি তো কই?
ওরা আছে, চলে গেছে বাসাতে।
কবে?
আজকেই কতক্ষণ আগে চলে গেছে।
কখন? কখন?
10-15 মিনিট হবে।
ভিডিও করুন, ভিডিও করুন।
ভিডিও হচ্ছে।
কতক্ষণ আগে?
10-15 মিনিট হবে।
ও, এখন বাজে কয়টা? 3টে। 10-15 মিনিট আগে
জি।
চলে গেছে।
জি।
গেট দিয়ে বাইরে গেছে।
বের হয়েছে কোন দিক দিয়ে আমি জানি না আর কি। আমার ছোট ভাই আছে তো বাসার মধ্যে, ওই জন্য আমি বাসায় গেছি।
দুজন নিচে, নিচে আমাদের ইয়ে আছে না? একজন নিচে চলে যান, ছাদের উপর।
আলী হোসেন শিশির।
তিনি কোথায়?
উনিও চলে গেছে বাসায়।
আচ্ছা, আমরা একটু দেখতে পারি?
হ্যাঁ দেখেন, সমস্যা নেই, দেখেন দেখেন।
ছাদে আছে। আপনারা দুজন ছাদে যান, ছাদে যান। আর আশেপাশের ফ্ল্যাটগুলোও তো কিন্তু ইয়া করতে হবে, যেহেতু 10 মিনিট আগে ঢুকেছে বের হইতে পারে না, কারণ আমরা বাসার বাইরে অবস্থান করতেছি তো বের হইতে পারেনি। না না, বের হইতেই পারেনি, এখানে আছে।
আমার ওগুলো না আমি কোনো কিছু জানা না। আসলে বাসা না না না।
বক্সগুলোতে দেখেন, উপরের বক্সগুলোতে একটু দেখেন।
আপনি কোথায় এরকম গেছিল। এদিকে ভিডিও অন করে নাই। আসেন, ভিতরে আসেন, একজন একজন আসেন, আমাদের সাথে একজন থাকেন।
সিসিটিভি ফুটেজ চেক করে দেখা হচ্ছে আর কি, দেখে তারা ধরে ফেলেছে যে কোথায় দিয়ে কোথায় গেছে আর কি।
ফুটেজ না, শুধু সবকিছু হইলে আমার ড্রাইভার, আমি বাসার কেয়ারটেকার না।
ঠিক আছে, ওকে, thank you.
ঠিক আছে, thank you.
এই তো এই জায়গা, এই রুমের মধ্যে আছে তারা, লক করে ভিতরে আছে।
এক্সকিউজ মি, কেউ যদি থেকে থাকেন আসেন, কথা বলেন, বের হন, নাহলে আমরা কিন্তু দরজা ভাঙতে বাধ্য হব। আপনারা যদি ভিতরে কেউ থেকে থাকেন একটু কাইন্ডলি একটু কোঅপারেট করে বের হন, নাহলে আমরা কিন্তু দরজা ভাঙতে ইয়া করবো।
একটু কাইন্ডলি কথা বলেন।
না না, প্লিজ।
একটু কথা বলেন। বলেন কি? ভাই, আমি তো স্যার
সামনে আসেন, সামনে আসেন, সমস্যা নাই।
ইনিই হচ্ছেন আলী হোসেন শিশির,
মোবাইল বন্ধ করে আপনি একটু আসুন।
এই যে ব্লু কালারের যে পাঞ্জাবি, তার ওয়াইফের সাথে।
আমাদের সাথে বলেন।
আমরা ভাই নিরপরাধ।
নিরপরাধ মানুষ উনি,
হবে না।
4টা হত্যা মামলার আসামি।
আপনি মোবাইল বন্ধ করেন প্লিজ।
না না, আমাদের এটা এটা এটা
মোবাইল বন্ধ করে দেন।
সমস্যা নাই, বলেন, আপনি বলেন।
মোবাইল চালু থাকার অবস্থা নেই।
না, বলেন।
না না, মোবাইল
রেকর্ড হবেই, আপনি রেকর্ড হবে।
ভাই, আমরা কিন্তু ভাই, আমরাও কিন্তু বৈষম্যের শিকার ভাই। আমরা
না, বৈষম্য সেটা আপনি সেটা পুলিশ দেখবে, প্রশাসন দেখবে, তদন্ত শেষে দেখবেন। আপনি প্লিজ, আপনি আমার সাথে একটু কোঅপারেট করেন, চলেন। আপনি, উনি মহিলা মানুষ, ওনাকে কষ্ট দিবেন, আপনার বাসায় পৌঁছে এতটুকু আপনার কাছে
ভাই, আল্লাহর ওয়াস্তে ভাই, আমরা
আপনি সিম্পাথি দেখায় তো লাভ নেই, সিম্পাথি দেখায়
আহা হা হা, উনি কোনো অন্যায়ের সাথে জড়িত না।
পরবর্তীতে চারতলায় একটা কক্ষতে যাই আমাদের সিসিটিভি ফুটেজ অনুযায়ী, সেখানে আমরা আওয়ামী লীগের সেই নেতাকে পাই। তার পরবর্তীতে তিনি সর্বপ্রথম যখন গেটটা খোলে, প্রায় 5 থেকে 10 মিনিট হচ্ছে আমরা ওনার এয়াতে কথা বলছিলাম যে প্লিজ দরজা খুলে, উনি কোনোভাবে দরজা খুলতেছে না। আর উনি মেইনলি হচ্ছে ওই দরজা খোলার আগে অবস্থায় ওনার ফোন থেকে, ওনার ফোন অফ ছিল, ওনার মেয়ের ফোন থেকে বা বিভিন্ন জায়গা থেকে কল আসতেছিল, ওনার মেয়ে শুধু বারবার ফোন কানেক্ট করতেছিল। যাই হোক, সেটা আমাদের দেখার বিষয় না। আমরা তাকে যখন আইডেন্টিফাই করতে পারি, ওই বাসাটার মধ্যে ছিল, কনস্ট্রাকশনের যে বিল্ডিংটা ছিল ওখানে ছিল উনি। পরবর্তীতে আমরা ওনাকে অনেকবার চেষ্টা করেও তারপর পরবর্তী
এসএসএফ এর ডিজি উনি যে আওয়ামী লীগের এই নেতা হোসেন আলী শিশিরকে লুকিয়ে রেখেছিল এবং তাকে ছেড়ে দেওয়ার জন্যে, তাকে বাঁচানোর জন্যে উনি যে তার সাথে ফোনে কথা বলেছেন এবং মেসেজ আদান প্রদান করেছেন, সেটা এখানে এই ভিডিওতে আছে, ইলিয়াস ভাইয়ের ভিডিওতে আছে। এবং আমাদের যে আন্দোলনকারী ছেলেটা, এই বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছেলেটার নেতৃত্বে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে কল করে তদবির করেছে এসএসএফ এর পিএস, এসএসএফ এর এসএসএফ এর ডিজির পিএস, এসএসএফ এর ডিজি নিজে, এবং আর্মির অনেক কর্মকর্তা যারা ব্রিগেডিয়ার জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল পর্যায়ের, এবং পুলিশেরও অনেক বড় বড় কর্মকর্তা, এবং তাকে হুমকিও দিয়েছে। সব তথ্য প্রমাণ কিন্তু এখানে আছে। মানে ওই ছেলেটার বক্তব্য আপনারা শুনেছেন, ও যে কথাবার্তাগুলো বলেছে, এই ফোনগুলো ট্র্যাক করলে ওকে যে কল করা হয়েছে, এই কলে যে কথা বলা হয়েছে, এই কথাগুলো তো রেকর্ড আছে, ডিজিএফআই এর হাতে এই কল রেকর্ডগুলো আছে। তো এগুলো যাচাই বাছাই করলেই তো এমনি বের হয়ে আসবে। এজন্য আমি ইলিয়াস ভাইকে বলবো, এটা নিয়ে আপনি একটা অনুসন্ধানী প্রতিবেদন করবেন, কারণ এই হোসেন আলী শিশির সে তো ক্রিমিনাল, তাতে তো কোনো সন্দেহ নাই, তার তো সাজা হবেই, তার সাজা হতেই হবে নো ম্যাটার what. কিন্তু এই শিশিরকে যারা বাঁচানোর চেষ্টা করেছে, সরাসরি এসএসএফ এর ডিজি তো নিজেই, পাশাপাশি এসএসএফ এর ডিজির পিএস, আর্মির ব্রিগেডিয়ার জেনারেল বা লেফটেন্যান্ট কর্নেল যারা আছে, যারা তাকে বাঁচানোর জন্য আমাদের এই আলামিন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আলামিনকে কল করে রিকোয়েস্ট করেছে বা হুমকি টুমকি দিয়েছে, এদেরও বিচার হতে হবে, কারণ তারাও ক্রাইম করেছে, তারাও ক্রাইম করেছে, এবং অনেক পুলিশের কর্মকর্তাও তাকে কল দিয়েছে। তো যারাই এই হোসেন আলীকে বাঁচানোর চেষ্টা করেছে, তাদের চাকরি থেকে বরখাস্ত তো করতেই হবে, সাথে সাথে তাদেরকেও আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করতে হবে, এটা আমাদের দাবি। তো এত তথ্য প্রমাণ থাকার পরেও কি হলো সেইটা এখন আপনাদেরকে আমি দেখাবো। এত তথ্য প্রমাণ থাকার পরেও কই গেল মেসেঞ্জার? আচ্ছা, এই যে দেখেন আপনার এই যে ফেক নিউজ, আপনারা দেখতে পাচ্ছেন সিলমারা ফেক নিউজ। এইরকম আপনি অসংখ্য অসংখ্য নিউজ পাবেন মেইন স্ট্রিম মিডিয়াতে। তো আমি সেখান থেকে কয়েকটা নিউজ আমি আপনাদেরকে দেখাতে চাই। দাঁড়ান, আমি দুঃখিত। আচ্ছা আচ্ছা, যাই হোক, আমার এই ফোনটাতে বাংলা ফন্ট নাই, এই জন্য আমার একটু বের করতে কষ্ট হচ্ছে, তো অসুবিধা নেই। কথা হলো যে এখানে আমি একটা আইডি থেকে আপনাদেরকে কিছুটা শেয়ার করি, তাহলে বিষয়টা আপনারা বুঝতে পারবেন। এই আইডিতেই বিষয়টা লেখা আছে, মানে এসএসএফটা কি আসলে? স্পেশাল সিকিউরিটি ফোর্স, সংক্ষেপে এসএসএফ। এবং উনি একজন ডিরেক্টর জেনারেলও বটে, আর্মির একজন অনেক বড় জেনারেল। তো তার বাসাটা কোন জায়গা? বসুন্ধরা কে ব্লক, 29 নাম্বার রোড, 1221 নাম্বার প্লট, বিল্ডিং এর নাম হচ্ছে ফ্রেন্ডস, বাসা নাম্বার 3B। সেখানেই তাকে লুকিয়ে রেখেছিল। কাকে? হোসেন আলী, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা। তিনি আবার কেন্দ্রীয় শিল্প ও বাণিজ্য বিষয়ক উপকমিটির সদস্য এবং নরসিংদীর একজন নেতা। যদি যে লিখেছে সে আবার কিছু গালাগালি করেছে, আমি ওইটা তো আর বলতে পারতেছি না। তো যাই হোক, বিষয়টা হলো যে এই নিউজটা প্রথমেই বললাম ইলিয়াস ভাই দিয়েছে, তারপরে অন্যান্য মেইন স্ট্রিম মিডিয়া, ইটিভি সহ অনেক মিডিয়াতে এসছে প্রতিবেদন আকারে। ঠিক তার পরবর্তী সময়ে আপনার প্রধান উপদেষ্টার প্রেস উইং ফ্যাক্টস, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের press wing facts নামের একটা সরকারি পেজ থেকে বলা হয়েছে যে আলী হোসেন নিজেকে একজন গার্মেন্টস ফ্যাক্টরির মালিক হিসাবে পরিচয় দেয়। এই আলী হোসেন শিশির এসএসএফ এর ডিজির কাছে মানে গার্মেন্টস ফ্যাক্টরি মালিক হিসাবে পরিচয় দেয়। পরিচয় দেওয়ার পর বৈধভাবে এই হোসেন আলী শিশিরের কাছে একটা চুক্তির মাধ্যমে তার কাছ থেকে ফ্ল্যাট ভাড়া নেয় এবং সে ভাড়াটিয়া হিসাবে এসএসএফ এর ডিজির বিল্ডিং এ বসবাস করে আসছিল। তো যখনই পুলিশ প্রশাসন তার বিরুদ্ধে অভিযোগ আছে এই মর্মে তাকে গ্রেফতার করতে আসছে, তখন এসএসএফ এর ডিজি নাকি পুলিশ প্রশাসনকে নির্দেশ দিয়েছেন তাকে আইনের আওতায় আনা হোক, তাকে গ্রেফতার করা হোক। <laughs> এইটা এখানে লিখেছে, লিখে সুন্দর করে একটা সিল মারিয়ে দিয়েছে। আমাদের ইলিয়াস ভাই সহ অন্যান্য মিডিয়া, তারপর আমাদের মতো ফেসবুকার যারা ফেসবুকে পোস্ট করেছে, সিল মারিয়ে দিয়েছে ফেক নিউজ। তো এখন আপনি বিষয়টা বোঝার চেষ্টা করেন যে এসএসএফ এর ডিজি, মানে এই ফেক নিউজ আকারে যে নিউজগুলো আসছে আর কি, ওই যে প্রধান উপদেষ্টার প্রেস উইং ফ্যাক্টস নামে একটা সরকারি পেজে বলেছে যে এটা ফেক নিউজ। তো নিউজের মধ্যে যেটা লেখা হয়েছে যে হোসেন আলী শিশির তিনি নরসিংদীর একটি গার্মেন্টস ফ্যাক্টরির মালিক। এই পরিচয়টা দিয়েছে কার কাছে? এসএসএফ এর ডিজির কাছে। পরিচয় দিয়ে বলছে যে আমার একটা বাসা ভাড়া চাই। তো গার্মেন্টস ফ্যাক্টরির মালিক, টাকা পয়সা আছে, তাই তিনি বৈধভাবে তার সাথে চুক্তি করে তার কাছে বাসা ভাড়া দিয়েছেন। তো এটাকে আপনি বিশ্বাস করবেন? আমাকে বলেন, আপনি বিশ্বাস করবেন? আমি নাই বলি তো বিশ্বাস করবো না। আমি তো ভাই সাধারণ নাগরিক, আমি তো এসএসএফ এর কেউ না, আমি একজন একেবারে সাধারণ নাগরিক। বলতে পারেন যে আমি পেঁয়াজ ঘোষ কিচ্ছু বুঝি না, তাই না? মানে আসলেই তো তাই। আমি যদি সত্যি যোগ্য হতাম তাহলে তো আর্মির জেনারেল হতাম। আমি আর্মির জেনারেল হওয়ার যোগ্য নয় বলেই তো আমি সাধারণ নাগরিক, তাই না? তো এখন উনি একজন স্পেশাল সিকিউরিটি ফোর্সের মহাপরিচালক, তিনি আওয়ামী লীগের একজন নেতা, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা এবং আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক উপকমিটির একজন সদস্য। এই লোককে এসএসএফ এর মহাপরিচালক চেনেন না, এইটা কি পাগলে বিশ্বাস করবে? আমাকে বলেন আগে, এটা পাগলে বিশ্বাস করবে? উনি কি 5ই আগস্টের পরে এসএসএফ হিসেবে দায়িত্ব পালন করতেছেন, না অনেক আগের থেকে আর্মিতে জেনারেল হিসাবে কাজ করে আসতেছেন, আর্মির অফিসার হিসেবে কাজ করে আসতেছেন?
প্রায় এক যুগ ধরে আর্মির অফিসার হয়ে কাজ করে আসতেছেন এবং তিনি সরকারের একেবারে উচ্চ লেভেলে দায়িত্ব পালন করে আসতেছেন। এই দায়িত্ব তার নতুন না। তিনি যে এখন ডিজি হয়েছেন, এটা তো অনেক বড় পদে আসছেন, কিন্তু আগে কি একেবারে সিপাহী ছিলেন? না তো, আগেও তিনি আর্মির অনেক বড় পদে চাকরি করে আসছেন। এখন আমাকে বলেন যে আর্মির একজন জেনারেল, তিনি আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় নেতাকে চিনেন না, তিনি আওয়ামী লীগের শিল্প এবং বাণিজ্য উপকমিটির একজন সদস্য হোসেন আলী শিশিরকে চিনেন না, তিনি এসে পরিচয় দিলেন যে আমি নরসিংদীর একজন কি একটা শিল্প প্রতিষ্ঠানের মালিক বলিয়ে দিলেন, আর তার কাছে ভাড়া দিয়ে দিলেন। মনে হয় যেন উনি বিড়াল, উনি কিছুই বোঝেন না। তাহলে তো ভাই এসএসএম এর ডিজি আমার হওয়ার কথা ছিল। উনি যদি একজন এসে বলল যে আমি নরসিংদী একটি শিল্প প্রতিষ্ঠানের মালিক, আমি একটা বাসা খুঁজছি, আমাকে তা শুনলাম আপনার কাছে বাসা ভাড়া আছে নাকি, বাসা খালি আছে, তো বাসাটা দেওয়া যায় কিনা বললেন, আর বৈধভাবে চুক্তি করে ফেললেন যে ঠিক আছে কালকে থেকে আপনি চলে আসেন। এই যদি হয় এই ডিজির অবস্থা, তাহলে তো আমার ডিজি হওয়ার দরকার ছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, সাংবাদিক ইলিয়াস হোসেন আজকে কামডা কি করলো, কামডা কি করলো ভাই, কি কাজটা যে ইলিয়াস হোসেন করলো। আওয়ামী লীগ নেতাকে ডিজিএফআই এর প্রধানের বাড়ি থেকে কট করে দিল সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই। ইলিয়াস হোসেন ভাইয়ের যে একটা বাহিনী আছে, উনার যে একটা গোয়েন্দা সংস্থা আছে বাংলাদেশে, আজকে প্রথম প্র্যাকটিক্যাল আমি দেখলাম গোয়েন্দা সংস্থাটা। গোয়েন্দা সংস্থাটা হলো বর্তমান তরুণ সমাজ। ওই যে মিজানুর রহমান আজহারি সিলেটে গিয়া কইছিল জিএনজি, এই যে জিএনজি, যেই জিএনজি গ্রুপ, যেই ইয়াং গ্রুপ এবার হাসিনাকে তাড়াইছে, এই গ্রুপ এখন একটা ইন্টেলিজেন্ট ব্রাঞ্চ হিসাবে কাজ করছে সাংবাদিক ইলিয়াস হোসেনের সাথে। আজকে তাদের এক সদস্য আল আমিন সরাসরি ডিজিএফআই এর প্রধানের বাড়ি থেকে গ্রেফতার করেছেন, পুলিশ নিয়ে নিজে গিয়ে গ্রেফতার করেছেন নরসিংদী জেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদক। প্রিয় দর্শক, এবং সে কেন্দ্রীয় একটা উপকমিটিরও সদস্য। প্রিয় দর্শক, তাকে গ্রেফতারের দৃশ্যটা দেখে মনে হয়েছিল যে একটা সিনেমা চলতেছে। আপনারা যেরকম একটা ইন্টারেস্টেড নাটক বা সিনেমা দেখার সময় মাঝামাঝিতে বাদ দিতে পারেন না, শেষ পর্যন্ত কি বিষয়টা দেখা দরকার, অনুরূপভাবে অনুরূপভাবে একটা সিরিয়াল বানিয়ে ফেলেছে আজকে ইলিয়াস হোসেন ভাই। কিভাবে তারা গেল, বাড়িতে গিয়ে কাকে নক করলো, বাচ্চাদের সাথে জিজ্ঞাসা করলো এই বাসায় আর কে আছে, বাচ্চারা বলল তারা বের হয়ে গেছে 10 মিনিট আগে। তাহলে 10 মিনিট আগে যদি বের হয়, 10 মিনিটের ভিতরে কতটুকু দূরত্বে যেতে পারে সেই জায়গায় চেক করার জন্য দুজন পুলিশ চলে গেলেন ছাদের উপরে, দুজন অন্যান্য ফ্লোরে, দুইজন নিচে চলে গেলেন। তারা বাহিরে ঘন্টা খানেক আগ থেকে গাড়িতে বসে বসে অবজারভেশন করলেন, তারপরে দরজা নক করলেন। দরজা সঠিক জায়গায় গিয়ে এমন একটা ঘরের ভিতরে ওরা আছে, ওই ফ্ল্যাটটার কনস্ট্রাকশন হচ্ছে, মানে প্লাস্টার সব কিছু ঠিকভাবে হয় নাই, সেটার ভিতরে স্বামী স্ত্রী লুকিয়ে আছে। তখন স্বামী স্ত্রীকে বলছে পুলিশ, আপনারা যদি কেউ থাকেন বের হন, আমাদেরকে সহযোগিতা করেন, নতুবা দরজাটা ভাঙতে আমরা এখন বাধ্য হব। সেই ভয়ে সেই আওয়ামী লীগ নেতার ওয়াইফ দরজাটা খুলে দিলেন এবং তারা ভয়ে কাঁপাকাঁপি করতে শুরু করলেন। তার ওয়াইফ স্বামীকে জড়াইয়া ধরে কান্না শুরু করলেন। স্বামী স্ত্রী বলা শুরু করলেন যে আমরা অপরাধী নয়, আমরাও হাসিনার বৈষম্যের শিকার, মানে হাসিনা আমাদেরকেও ব্যবহার করেছে। এই লোককে ধরা অবস্থায় ডিজিএফআই এর পিএস ফোন করলেন। ফোন করে বৈষম্য বিরোধী নেতা আলামিনকে বলতাছে, আলামিন ভাই ওনাকে এক্সিট দিয়ে দেন, ছেড়ে দেন। এরপরে যখন আলামিন ভাই তাদের সাথে কোনো ধরনের সহযোগিতা করছে না, ডিজিএফআই এর প্রধান ওই নাম্বার থেকে দারোয়ানের নাম্বারে ফোন করে আবার রিকোয়েস্ট করলেন যে তাকে যেন ছেড়ে দেওয়া হয়। আলামিন ভাই বললেন, এখানে আমরা যে কাজটা করতে এসেছি সেই কাজটাই আপনারা তাকে বাঁচানোর জন্য বলতে পারেন না, বরঞ্চ আপনারা নিরাপত্তার দায়িত্বে আছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। তাই আপনাদের মাঝে যদি আওয়ামী লীগ নেতাদেরকে এভাবে বাঁচানোর জন্য তদবির চলতে থাকে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস কতটুকু নিরাপদে আছে? এই কথাটা আলামিন ভাইয়ের মুখে এই ভিডিওতে আমরা শুনতে পেলাম। একেবারে তরুণ বয়স, আলামিনের বয়স 22-23 বছর, যদি সর্বোচ্চ হয় 25 বছর হতে পারে। এই গোয়েন্দা, এত বড় গোয়েন্দা, সে তার কথাবার্তা, তার বিহেভিয়ার, তার হ্যান্ডেলিং, তার পাওয়ারটা দেখে আমি বুঝতে পারলাম তাকে যদি বাংলাদেশের সেনাপ্রধানও করা হয় এতে কোনো ধরনের অসুবিধা হবে না। এই জিঞ্জিরা যে কত বেশি বিলিয়ন, আজকে কিন্তু ওরার সব কিছু সরাসরি কিভাবে কাজটা করতেছে, মোবাইল ফোনে কার কতটা কল আসছে, কলের ভিতরে চেক করলে আপনি যখন হোয়াটসঅ্যাপে আমাকে কল করবেন, তো আমি যদি আমার হোয়াটসঅ্যাপে যে কেউ ঢুকে আমার কল লিস্টের ভিতরে ওখানে হাত দিলেই কিন্তু ছবিটা চলে আসবে। হোয়াটসঅ্যাপে কার ছবিটা সেখানে দেওয়া আছে, এখানে ডিজিএফআই প্রধানের ছবি দেওয়া আসছে, এখানে তার পিএস এর ছবি দেখতে পেলাম। একজন আর্মি অফিসার, আর্মি স্টাফ কলেজের প্রিন্সিপাল এই পরিচয়ে ফোন দিয়েছে, তার পিকচার দেখলাম, মুখ ভরা চাপদাড়ি। আমরা কিন্তু আজকে উলঙ্গ করে দিয়েছে পুরা ডিজিএফআইকে আমাদের সাংবাদিক ইলিয়াস হোসেন উলঙ্গ করে দিয়েছে। এই উলঙ্গ করে দেওয়ার পরে তারা লজ্জা কিভাবে নিবারণ করবে, আমি নিজে হতভম্ব নয়, আমি নিজে লজ্জা পেয়ে গিয়েছি। এই মানুষগুলা বর্তমান সরকারের বেতন খেয়ে, বর্তমান সরকারের গাড়িতে বাড়িতে চলে সব কিছু করে আওয়ামী লীগকে বাঁচানোর জন্য শুধুমাত্র চেষ্টাই করে নাই, নিজের ঘরেও জায়গা দিয়েছে। এখন কথা হলো আওয়ামী লীগের লোকজনকে পাওয়া যাবে যদি আর্মি অফিসারদের বাসা চেক করা হয়, যদি পুলিশ অফিসারদের বাসা চেক করা হয়, র্যাব অফিসারদের বাসা চেক করা হয়। আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি সচিবদের বাসা চেক করা দরকার। সচিব, জয়েন্ট সেক্রেটারি সহ ডিসিদের বাড়ি, এসপিদের বাড়ি, এইগুলা চেক করলে আমার মনে হয় আরও অনেক রাঘব বোয়াল বের হয়ে আসবে। তাই আজকে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইকে শুধু সেলুট দিলেই ছোট হবে, মানে সেলুট দিয়ে সম্মান দিলে শেষ হবে না। আমার মনে হয় এই সাংবাদিক ইলিয়াস হোসেন আগামীকালের বাংলাদেশের কাণ্ডারি হতে পারে। যেই কোনো বিষয়ে বাংলাদেশের দায়িত্ব দিলে এই ধরনের সাংবাদিক ইলিয়াস হোসেন আর এই ধরনের তরুণ জিএনজিদেরকে নিয়ে ওদের যে ব্রেইন, ওদের যে কাজ করার দক্ষতা, ওদের যে বুদ্ধিশুদ্ধি, আমাদের এই অল মডেলের মানে ডিজিএফআই আজকে ফেল করেছে এদের গোয়েন্দাগিরির কাছে। তাই সেই কারণে আমরা ডিজিএফআই নতুন করে সাজানোর জন্য আমাদের তরুণ জিএনজিদেরকে আমরা ব্যবহার করতে পারি, যারা এবারের যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছিল, যাদের বয়স 18 থেকে 25, 26, 28-এর ভিতরে আছে। 28-এর ভিতরে, 18 থেকে 28-এর ভিতরে যদি রাষ্ট্রের সম্পূর্ণ দায়িত্ব আমরা দিয়ে দেই, তাহলে তারা গত 53 বছর রাষ্ট্র যেভাবে চলছে তার চাইতে ভালো চলবে বলে আজকে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের ভিডিওটা দেখলে রাষ্ট্র পরিচালনার দায়িত্বটা কিভাবে পালন করতে হবে, রাষ্ট্র পরিচালনার জন্য কতটুকু মেধা, যোগ্যতার, বুদ্ধির দরকার, সব কিছু আপনারা পেয়ে যাবেন। কেটিভি 24-এর পাশে থাকবেন এই প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। আমি সৈয়দ মাসুক, মদিনাতুল মানাওয়ারা, সৌদি আরব থেকে। আল্লাহ হাফেজ।
দর্শক, আপনারা দেখলেন যে কিভাবে আওয়ামী লীগ নেতারা আওয়ামী লীগ বা সেনাপ্রধানের সেনাবাহিনীর আশ্রয়ে তারা ছিল। এটা কিন্তু স্পষ্ট একটি প্রমাণ যে কিভাবে আওয়ামী লীগের তারা দেশের বাইরে চলে গিয়েছে। একজন ডিজিএফআই এসএসএফের প্রধান তার বাসায় আওয়ামী লীগের একজন খুনি আশ্রয় অবস্থায় নিয়েছে, আশ্রয় অবস্থায় এতদিন ছিল, এখনও পর্যন্ত ছিল। এবং তাকে যখন পুলিশ গ্রেপ্তার করতে গিয়েছে, যতটুকু আমরা জানতে পেরেছি, ছাত্র সমন্বয়করা এবং ছাত্রদল বিএনপির নেতাকর্মী তাকে ধরিয়ে দেওয়ার জন্য পুলিশের সহায়তা নিয়েছে, তখন সেনাবাহিনীর কয়েকজন তারা থেকে বাধা দিয়েছে। বোঝা যাচ্ছে যে আসলেও এই দেশটা এখন কারা চালাচ্ছে। যদি আমরা মনে করতেছি বিপ্লবীরা দেশ চালাচ্ছে, কিন্তু আমি বলতে পারি এটা যে আওয়ামী লীগই দেশ চালাচ্ছে, কিন্তু সহনীয় পর্যায়ের আওয়ামী লীগ। আগের যেই দানবীয় আওয়ামী লীগ ছিল সেই আওয়ামী লীগ নয়, তো সহনীয়ভাবে আওয়ামী লীগ দেশ চালাচ্ছে, মোটামুটি আওয়ামী লীগই দেশ চালাচ্ছে। আমরা যে বলতেছি যে বিপ্লবী সরকার বিপ্লবী সরকার, এটার ধারে কাছেও আসলে আমাদের এই নতুন সরকার নেই। আমরা যতই এই খুনিদের, এই সমস্ত এই আওয়ামী লীগ দূষরদের, দালালদের, এই দুর্নীতিবাজদের বিচার চাচ্ছি, আমরা ততবারই হোঁচট খাচ্ছি। এদেশে মানুষ বিচার চাচ্ছে, আর এদেশে মানুষ বারবার তারা এই মানে বোঝে তার ধোকার মধ্যে পড়ে যাচ্ছে। সরকার বিচারের নামে আমাদেরকে লোভ দেখিয়ে বিভিন্ন রকমের পায়তারা করার চেষ্টা করছে। যাই হোক প্রিয় দর্শক, আপনারা দেখলেন, দেখলে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।